আর বন্ধুরা, নতুন বছরের প্রথম ব্লগেতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আগামী 2 ফেব্রুয়ারি 2 তারিখে রয়েছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো উপলক্ষে আমি এসেছি কুমারটুলিতে। কুমারটুলিতে সরস্বতী পুজোর কতদূর তৈরি হলো, ঠাকুর তৈরির কাজ কতদূর এগুলো দেখানোর জন্য আমি আমার পিছনেই দেখতে পাচ্ছি অনেকগুলো ঠাকুর রয়েছে। ঠাকুরগুলোর খড়ের কাজ হয়ে গেছে, মাটির কাজও হয়ে গেছে, ফার্স্ট ফ্লোরে পড়ে গেছে। চলুন বাকি জায়গাগুলোতে আমরা ঘুরে ঘুরে দেখি এবং সমস্ত ঠাকুরগুলোর আপডেট নিই। সামনে আমরা মা সরস্বতীর একটি মূর্তি দেখতে পাচ্ছি। মূর্তিতে মাটির কাজ হয়ে গেছে। মূর্তিটি একটি মাঝারি মাপের মূর্তি রয়েছে। একটি বেদির উপরে মূর্তিটি রয়েছে। নিচে বাহন হাঁসকে দেখতে পাচ্ছি, হাতে বীণা রয়েছে। মুখমণ্ডলটি যুক্ত করা হয়েছে। পাশাপাশি আরো অনেকগুলো মূর্তি রয়েছে যেগুলো খড়ের কাজ সম্পূর্ণ হয়েছে এবং মাটির ফার্স্ট প্রলেপও দেওয়া হয়েছে। মূর্তিগুলো এখানে রোদ্রে শুকানোর জন্য রাখা রয়েছে। পিছনেও বেশ কিছু মূর্তি রয়েছে। চলুন আপনাদেরকে মূর্তিগুলো নিয়ে গিয়ে দেখাই। এখানেতে দেখতে পাচ্ছি কাঁচা মাটির মূর্তি রয়েছে। কাঁচা মাটির মূর্তির এখানেতে সামনে আরেকখানা বেশ সুন্দর মূর্তি রয়েছে। পিছনে চালাটিও খুব সুন্দর। সরস্বতী বীণাটি অনেকটি হাঁসের ডিজাইন দেওয়া হয়েছে আর মুখমণ্ডলটিও খুব সুন্দর এবং নিচে রয়েছে হাঁস রয়েছে, পদ্ম ফুল রয়েছে, পদ্ম ফুলের কুড়ি রয়েছে, রয়েছে পদ্ম ফুলের পাতাও। খুব সুন্দর লাগছে ডিজাইনটি। এখানে তো দেখতে পাচ্ছি মা সরস্বতীর একটি ছোট্ট বেশ সুন্দর মূর্তি রয়েছে। মা পদ্ম ফুলের উপরে পা দিয়ে বসে রয়েছেন। পদ্ম ফুলের সামনে রয়েছে হাঁস এবং মাও নিজেও বসে রয়েছেন পদ্ম ফুলের উপরে, হাতে রয়েছে বীণা। অপূর্ব সুন্দর লাগছে মায়ের ছোট্ট এই মূর্তিটি। ঢুকে পড়লাম কুমারটুলি গলিতে। আমরা দেখতে পাচ্ছি বনমালী সরকার স্ট্রিট রয়েছে। এটি কুমারটুলি গলি। প্রত্যেক বছর এখানেতে প্রচুর সংখ্যক ঠাকুর প্রতিমা তৈরি করা হয়। দেখতে পাচ্ছি রাস্তার ধারে রয়েছে দু দুটি প্রতিমা, যেখানেতে মাটির উপরে খড়ের কাজ করা হয়েছে এবং রোদ্দুরে শুকতে দেওয়া হয়েছে। পাশাপাশি অনেকগুলি স্টুডিও রয়েছে এবং অনেকগুলোতে কাজ চলছে। দেখতে পাচ্ছি ঠাকুরকে নিয়ে আসা হচ্ছে রোদ্দুরে দেওয়ার জন্য। এখানেতে ঠাকুরের কাজের জন্য যে মাটি ব্যবহার করা হয়, মাটির সাথে ভুসি মিশিয়ে এখানেতে মাটিটি তৈরি করা হচ্ছে। ভিতরে প্রতিমা তৈরির কাজ চলছে, খড়ের কাজ এবং মাটির কাজ দিয়ে চলছে। এখানতে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর কয়েকটি প্রতিমা রয়েছে। প্রতিমাগুলোর মাটির কাজ সম্পূর্ণ হয়েছে, লাগানো হয়েছে মুখ। মুখগুলো সমস্ত বাংলা মুখ রয়েছে। এখানে কুমারটুলির গলিতে দেশ বিদেশ থেকে বিভিন্ন পর্যটকরা ঘুরতে আসেন। আমরা দেখতে পাচ্ছি সামনে কিছু বিদেশি পর্যটককে যারা কুমারটুলিতে ঘুরতে এসেছেন। এখানেতে দেখতে পাচ্ছি মাটির কাজ হয়েছে।
Saraswati Thakur একটি বইয়ের উপরে হাঁস রয়েছে, হাঁসের উপরে সরস্বতী ঠাকুরের হাত রয়েছে আর এক হাতে রয়েছে বীণা। পাশে রয়েছে একটি সুন্দর সার্কেল, সার্কেলেতে রয়েছে অনেকগুলো ডিজাইন। এপাশে বেশ কিছু ছোট ঠাকুরও রয়েছে যেগুলো বানানো হয়ে গেছে, প্লাস্টিকের মধ্যে মুড়ে রাখা রয়েছে। মাটির কাজ চলছে, আমরা শিল্পীকে দেখতে পাচ্ছি মাটির কাজ করতে। এখানেতে অনেকগুলো ঠাকুর রয়েছে পরপর। এখানে Montu Pal studio and sound রয়েছে, উপরেতে আমরা বোর্ড দেখতে পাচ্ছি। এখানেতে সুন্দর সুন্দর প্রতিমা দেখতে পাচ্ছি, যার প্রতিমাগুলো সত্যিই খুব সুন্দর। ফিনিশিং দেওয়া হচ্ছে, মাটির ফিনিশিং দেওয়া হচ্ছে। ফরেন থেকে আগত বিভিন্ন মানুষ এসেছেন এই কুমারটুলিতে ঠাকুর দেখার জন্য। এখানেতে দুটি ছোট্ট সুন্দর ঠাকুর রাখা রয়েছে, যেগুলো দেখতে খুবই সুন্দর। এখানে যে ছোট্ট ঠাকুরটি রয়েছে, ছোট্ট ঠাকুরটির দাম রয়েছে 750 টাকার মতো। পাশে যে বড় ঠাকুরটি রয়েছে, বড় ঠাকুরটির দাম রয়েছে 1500 টাকার মতো। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে ঠাকুরগুলি। ঠাকুরগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ঠাকুর তৈরির কাজ চলছে পুরো কদমে। এখানেতে দেখতে পাচ্ছি মাটির কাজ হয়েছে, মাটি মাখানো রয়েছে। পাশেই রয়েছে একটি বেশ সুন্দর মূর্তি। মাটির কাজটি সত্যিই খুব সুন্দর। দুপাশে দুটি রয়েছে হাঁস এবং হাতে রয়েছে বীণা। মায়ের মুখটি লাগানো হয়েছে, দেখতে অপরূপ লাগছে। পাশে অনেকগুলি মূর্তির কাজ চলছে, ছোট বড় বিভিন্ন সাইজের রয়েছে। দেখতে পাচ্ছি আমরা শিল্পীদেরকে মূর্তির কাজগুলো করছে। চলুন আরেকটি অনুষ্ঠান। এখানে আমরা বাসন্তী দেবীকে দেখতে পাচ্ছি, ঘোড়ার উপরে এবং সিংহের উপরে রয়েছেন। দেবী দুর্গার রূপ রয়েছে। পাশে একটি ছোট্ট এবং সুন্দর সরস্বতী ঠাকুরও রয়েছে। সিংহের রূপটি দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। এখানেতে আর একটি মূর্তি রয়েছে। এখানে আমরা বেশ কিছু নবদুর্গার মূর্তি দেখতে পাচ্ছি, যেগুলো নবরাত্রিতে পূজা হয়। মূর্তিগুলি সত্যিই খুব সুন্দর। শিল্পীকে দেখতে পাচ্ছি কাজ করতে, ভিতরে কাজ চলছে পুরোদমে। সিংহের উপরে নবদুর্গার এই মূর্তিগুলো দেখতে পাচ্ছি, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা সিংহর একদম মুখের সামনে রয়েছি, আর এদিকে মায়ের মুখটি রয়েছে, অপরূপ রূপে সজ্জিত মা।
ঠাকুরকে রোদ্রে শুকানো হচ্ছে। এখানেতে সমস্ত সাজের দোকান রয়েছে, পাশাপাশি আরো অনেক দোকান রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি অনেকগুলো সরস্বতী ঠাকুরকে লাইন দিয়ে রাখা রয়েছে, যেগুলোতে মাটির কাজ হয়ে গেছে, অনেকগুলোতে মুখ লাগানো হয়ে গেছে, অনেকগুলোতে মুখ লাগানো বাকি রয়েছে। পরপর অনেক ঠাকুর রয়েছে, ভিতরে গলি পর্যন্ত অনেক ঠাকুর রয়েছে। ঠাকুরের মুখগুলি সমস্ত বাংলা মুখ রয়েছে এবং ছোট ছোট চোখ রয়েছে এবং কিছু কিছু ঠাকুরের টানা চোখ রয়েছে। টানা চোখওয়ালা একটি ঠাকুর দেখাচ্ছি এখানে। এখানে এই ঠাকুরের চোখটি টানা চোখ রয়েছে। আর এখানেতে দেখতে পাচ্ছি আমরা বাংলা চোখ রয়েছে। ঠাকুরগুলো প্রায় শুকিয়ে এসছে, এরপর হাত লাগানোর কাজ এবং রঙের কাজ করা হবে। পাচ্ছি অনেকগুলো সরস্বতী ঠাকুর তৈরি করা হয়েছে, সবে এই ছোট মাপের সরস্বতী ঠাকুর রয়েছে, রয়েছে বাংলা চোখও রয়েছে, রয়েছে টানা চোখও। আমরা এখানে একটি ঠাকুর দেখতে পাচ্ছি যে ঠাকুরের চোখটি টানা চোখ রয়েছে। পাশাপাশি অনেকগুলো ঠাকুর রয়েছে যে ঠাকুরগুলো সমস্ত বাংলা চোখ রয়েছে। উপরে নিচে সব জায়গায় ঠাকুরগুলো রাখা রয়েছে। এখানে ঠাকুরগুলোতে মাটির কাজ সম্পূর্ণ হয়েছে, এরপরেতে রঙের কাজ চালু হবে। হাত লাগানো বাকি রয়েছে, সমস্ততে মাথাগুলো লাগানো হয়েছে। রোদ্রে শুকিয়ে নেওয়া হয়েছে, সেই জন্য জায়গাগুলো একটু ফাটা ফাটা রয়েছে। ভিতরেতে এ ধরনের আরো অনেক ঠাকুর তৈরির কাজ চলছে। তো আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ঠাকুর রাখা রয়েছে রাস্তার ধারে, রোদ্দুর দেওয়া হচ্ছে, রোদ্দুরে শুকানো হচ্ছে। দাঁড়িয়ে থাকা ঠাকুরও রয়েছে, বসে থাকা ঠাকুরও রয়েছে। দাঁড়িয়ে থাকা ঠাকুরগুলো প্রায় 3 ফুট 3.5 ফুট সাইজের রয়েছে এবং বসে থাকা ঠাকুরগুলো 2 থেকে 2.5 ফুট সাইজের রয়েছে। এখানে দেখতে পাচ্ছি ঠাকুর সাজানোর জন্য যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলোর দোকান রয়েছে, পাশাপাশি আরো দোকান রয়েছে। এখানেতে ঠাকুর তৈরি করা হয় ফ্রেমের উপরে। পাশে দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট সরস্বতী ঠাকুর তৈরি করা হয়েছে। ঠাকুর তৈরির কাজ চলছে পুরোদমে। ভিতরেতে বেশ বড় মাপের ঠাকুরও রয়েছে এবং বেশ কিছু মাটির কাজওয়ালা ঠাকুরও রয়েছে। সামনে রাখা রয়েছে কতগুলো মাটির কাজওয়ালা ঠাকুর, আমি দেখানোর চেষ্টা করছি। শিল্পী কাজ করছেন। এখানে ডান দিকে যে দুটি ঠাকুর দেখতে পাচ্ছি, এখানে ঠাকুরগুলোতে পিছনের মাটির অংশে চাঁচের অংশটি সত্যিই খুব সুন্দর। এখানে তো অনেকগুলো ঠাকুর রয়েছে যেগুলো মাটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। অনেকগুলো ডিজাইনও খুব সুন্দর রয়েছে। পাশে একটি বেশ বড় সড়ো ঠাকুর রয়েছে, এটি বড় সড়ো পদ্মের উপরে বসানো রয়েছে। এখানেতে খড়ের উপরে মাটির প্রথম প্রলেপটি দেওয়া হয়েছে, বাকি কাজগুলো চলছে আস্তে আস্তে। এখানেতে এইভাবে অনেকগুলো ঠাকুর রয়েছে। সামনের দিকের একটি ঠাকুর রয়েছে বেশ সুন্দর দেখতে। এখানেতে দেখতে পাচ্ছি পিছনের অংশের একটি কুলোর মতো অংশ দেওয়া হয়েছে বা ঘঙের মতো, এবং মায়ের মুখটি বসানো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে।
এখানেতে পিছনের অংশের আর্টটি খুব সুন্দরভাবে বানানো হয়েছে এবং পরানো হয়েছে শাড়িও। একটি পাটের বস্তাকে এভাবে শাড়ির ভাঁজ দেওয়া হয়েছে, যেটি শিল্পীদের শিল্পকর্ম এবং কাজটি খুব সুন্দর। এখানেতে আমরা দেখতে পাচ্ছি ওই মূর্তিটি, যেটি দেখতে খুব সুন্দর লাগছে। পিছনের অংশটি ঘঙের মতো করা হয়েছে এবং মা আসনের উপরে বসে রয়েছেন। নিচে রয়েছে হাঁস, মায়ের চোখগুলো রয়েছে টানা টানা। পাশেই আরেকটি মূর্তি রয়েছে, এখানেতে মা পদ্মের উপরে বসে রয়েছেন, নিচে রয়েছে হাঁস। এখানেও মূর্তিটি খুব সুন্দর। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমি এই মুহূর্তে কুমারটুলিতে রয়েছি। কুমারটুলিতে ঠাকুর তৈরির কাজ চলছে পুরোদমে। নতুন বছরের প্রথম ব্লগ, আপনাদের সবাইকে স্বাগত এবং সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। 2025 সবার খুব ভালোভাবে কাটুক। দেখতে পাচ্ছি পিছনের অংশে সুন্দর সুন্দর দুটি ঠাকুর রয়েছে। ঠাকুরগুলো তৈরি করার কাজ চলছে, এখন রোদ্দুরে রাখা রয়েছে। শিল্পীকে দেখতে পাচ্ছি কাজটি করতে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। সুন্দর দুটি হাঁস রয়েছে এখানে এবং সরস্বতী ঠাকুরের একটি প্রতিমা রয়েছে। প্রতিমার হাতে রয়েছে একটি সুন্দর বীণা রয়েছে। বীণার ডিজাইনটিও খুব সুন্দর লাগছে দেখতে। মাটির কাজ প্রায় হয়ে গেছে, আস্তে আস্তে রঙের কাজ চালু হবে। মায়ের মুখটিও বেশ সুন্দর, ছোট মুখ রয়েছে। পাশে আরেকখানা রয়েছে Saraswati Thakur, যেটি অনেক বেশ বড় সড়ো, মাটির অনেক কাজ রয়েছে। উপরে রয়েছে দুটি ময়ূর এবং হাতে রয়েছে, মায়ের হাতে রয়েছে বীণা এবং নিচে দেখতে পাচ্ছি একটি সুন্দর হাঁস রয়েছে। এখানেতে অনেকগুলো ছোট ছোট সুন্দর ঠাকুর রয়েছে। পাশেই রয়েছে আরেকটি বেশ সুন্দর ঠাকুর। ঠাকুরটির মাটির কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে, রোদ্রে দেওয়া রয়েছে। পিছনের অংশের চাঁচটিও দেখতে খুব সুন্দর। দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমাটি খুব সুন্দর চোখ রয়েছে। ঠাকুরটি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখতে পাচ্ছি শিল্পীকে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ঠাকুরের উপরে কাজ করতে। খড়ির প্রলেপ দেওয়া হচ্ছে ঠাকুরের গায়ের উপরে সাদা রংটি নিয়ে আসার জন্য। এখানেতে অনেকগুলো ঠাকুর রাখা রয়েছে, যেগুলোতে মাটির কাজ সম্পূর্ণ হয়েছে, রোদ্রে শুকানোর কাজ চলছে। ভিতরেতে তৈরি হচ্ছে ঠাকুর। পাশেই লাইন দিয়ে রাখা রয়েছে অনেকগুলো ঠাকুর, যেগুলো রোদ্রে শুকনো করা হচ্ছে। এখানেতে বেশ কিছু ছোট ঠাকুর রয়েছে এবং ঠাকুরের ড্রেসটি বানানো হয়েছে কাপড় দিয়ে এবং সুন্দরভাবে ওটিকে ডিজাইন করা হয়েছে। ভিতরের অংশেতে অনেক সুন্দর সুন্দর ঠাকুর রাখা রয়েছে। আমরা এখানে বেশ সুন্দর ছোট ছোট Saraswati Thakur দেখতে পাচ্ছি, যেগুলো সমস্ত লাইন দিয়ে রাখা রয়েছে। এগুলো দেখতে খুব সুন্দর রয়েছে। প্রত্যেকটি ঠাকুর এই পদ্মের উপরে বসানো রয়েছে এবং প্রত্যেকের হাতে রয়েছে একটি বীণা এবং সামনে রয়েছে একটি হাঁস। এখানেতে আমরা অনেকগুলো Saraswati Thakur দেখতে পাচ্ছি, যে সরস্বতী ঠাকুরগুলোতে মাটির কাজ হয়ে গেছে, মাটির উপরে খড়ের একটি প্রলেপ দেওয়া হয়েছে। এখানেতে বানানো হচ্ছে ঠাকুরের জন্য স্ট্রাকচার, যেখানেতে ঠাকুরের ফ্রেম তৈরি করা হবে। পরপর এইভাবে অনেকগুলি দোকান রয়েছে। দেশ থেকে আগত লোকেদের যারা কুমারটুলিতে ঘুরতে এসেছে, আপনারা বাড়িতে বসে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন অনেকগুলো Saraswati Thakur এখানেতে রাখা রয়েছে। ভিতরে তো অনেকগুলো ঠাকুর রাখা রয়েছে, যার মাটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে, রঙের কাজও প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আমরা একটু সামনের থেকে ভিতরে ঠাকুরগুলোকে দেখে নিচ্ছি। ঠাকুরগুলো দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। আমরা পঞ্চানন রুদ্রপালের স্টুডিওতে রয়েছি। পঞ্চানন রুদ্রপালের হাতের কাজ সত্যিই খুব সুন্দর। আমরা একটু জুম করে দেখে নিচ্ছি ঠাকুরগুলোকে। সুন্দরভাবে রং করা হয়েছে। হাতে রয়েছে বীণা এবং নিচে রয়েছে একটি হাঁস। এভাবে পরপর অনেকগুলো ঠাকুর রয়েছে এবং ঠাকুরগুলোর মুখগুলো প্রতিস্থাপন করা হয়েছে। ভিতরের অংশেতে কাজ চলছে, যেখানেতে অনেকগুলো কাঁচা মাটির কাজ চলছে বলে দেখতে পাচ্ছি। আর এ পাশেতে রাখা রয়েছে আরো অনেকগুলো ঠাকুর। ঠাকুরগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের একটি কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। বেশ বৃহৎ আকারের Saraswati Thakur তৈরি করা হচ্ছে। এখানে স্টুডিওটির নাম রয়েছে দেবায়ন স্টুডিও। কান্তিপাল দত্ত এবং নরসিংহ পাল রয়েছে। 11 নম্বর বনমালী সরকার স্ট্রিট কুমারটুলিতে অনেকগুলো স্টুডিও রয়েছে পরপর। পাশেই রয়েছে বেশ কিছু বড় বড় মূর্তি দেখতে পাচ্ছি, কাজ চলছে পুরো। এখানেতে আর একখানা Saraswati Thakur রয়েছে। পিছনে চাঁচের কাজও চলছে, চলছে মাটির কাজও। এখানেতে বড় মূর্তির বড় মুখ এখানেতে রাখা রয়েছে, মুখটি রোদ্দুরে শুকানো হচ্ছে। পাশে আমরা নবদুর্গার মূর্তিও দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি সরস্বতী ঠাকুরও। শিল্পীরা কাজ করছেন। এখানেতে পাশে রয়েছে আরেকটি স্টুডিও। আরেকটি স্টুডিওতে এসে গেছি, যেখানেতে দেখতে পাচ্ছি অনেকগুলো Saraswati Thakur অলরেডি বানানো হয়ে গেছে, মাটির কাজ অনেকাংশে এগিয়ে গেছে। মায়ের হাতে রয়েছে বীণা এবং নিচে রয়েছে সরস্বতী।
পরপর দেখতে পাচ্ছি মূর্তিগুলো রাখা রয়েছে রোদ্দুরেতে, সেই জন্য মাটিগুলো সমস্ত ফেটে ফেটে এসছে। খড়ের উপরে মাটির প্রলেপগুলো দেওয়া হয়েছে। এখানে তো পাশে আরো বেশ কিছু মূর্তি রয়েছে। একজন আমরা শিল্পীকে দেখতে পাচ্ছি কাজগুলি করতে। চলুন দেখি এই শিল্পীর শিল্পকর্ম। মাটি দিয়ে সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। একটি কাপড়ের টুকরোকে ভিজিয়ে কাপড়ের টুকরোটি শরীরের উপর টেনে টেনে সমস্ত যে হাটগুলো রয়েছে বা প্রলেপগুলো রয়েছে সেগুলো পূর্ণ করা হচ্ছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এর জন্য যে মাটি লাগে সেই মাটি আমরা এখানে দেখতে পাচ্ছি। মাটির সাথে মেশানো রয়েছে ভুসি। মাটি এবং ভুসি মাখিয়ে তৈরি করা হয়। খড়ের উপর এই প্রলেপগুলো লাগিয়ে এইভাবে তৈরি করা হয় ঠাকুরের বিভিন্ন কাপড় এবং ড্রেস। দেখতে পাচ্ছি সুন্দরভাবে বানানো হয়েছে খড়ের সাথে মাটির প্রলেপ দিয়ে ঠাকুরের শাড়িটি। শিল্পীকে দেখতে পাচ্ছি পিছনের অংশে কাজ করতে। এই অংশেতে আরেকখানা ঠাকুর রয়েছে। ঠাকুরের পিছনের অংশে চাঁচি দুটি লেয়ার রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এবং ঠাকুরের মাটির প্রলেপের কাজ সম্পূর্ণ হয়েছে। নিচে রয়েছে হাঁস, ভিতরে অনেকগুলো প্রতিমা রয়েছে যেগুলোতে মাটির কাজ হয়ে গেছে। পাশাপাশি অনেকগুলো প্রতিমা রয়েছে। শিল্পীকে আমরা কাজ করতে দেখতে পাচ্ছি। বিনাতে মাটির প্রলেপ দেওয়া হচ্ছে এখন। চলুন যাওয়া যাক অন্য আরেকটি স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ঠাকুরকে সাজিয়ে রাখা হয়েছে, রোদ্দুর দেওয়া হচ্ছে। পিছনেতে কাজ চলছে, শিল্পীকে দেখতে পাচ্ছি আমরা কাজ করতে। কিছু খড়ের প্রতিমা রয়েছে, এই জায়গাতে খড়ের স্ট্রাকচার গুলো রাখা রয়েছে। এই পাশেতে দেখতে পাচ্ছি একটি স্ট্রাকচার বানানো হচ্ছে, ঠাকুর অলরেডি বসানো হয়েছে, তারপর সামনের দিকে স্ট্রাকচারটি বাড়ানো হয়েছে একটু। কাজ চলছে পুরোদমে, সেজে উঠছে কুমারটুলি সরস্বতী পুজোর জন্য। এখানে আমি দেখতে পাচ্ছি বেশ সুন্দর আর্টিস্টিক দুর্গা ঠাকুর বানানো হচ্ছে। শিল্পীকে দেখতে পাচ্ছি খড়ের কাঠামো তৈরি করতে। পিছনে রাখা রয়েছে ঠাকুরগুলো। আমি দেখাতে চেষ্টা করছি, একটু ভিতরের অংশটি অন্ধকার থাকার জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না। একটি সুন্দর গাছ বানানো হয়েছে, গাছের নিচে ঠাকুরকে ঘরের মধ্যে দেখতে পাচ্ছি। খড়ের কাজটিও খুব সুন্দর রয়েছে, মূর্তিটির মুখটিও খুব সুন্দর রয়েছে। একটি নতুন আর্টিস্টিক লুক রয়েছে ঠাকুরটির। ঠাকুরটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। পাশেও দেখতে পাচ্ছি আর একটি ওই ধরনেরই ঠাকুর রাখা রয়েছে এবং সামনে একটি ফুলও লাগানো হয়েছে।
কুমারটুলি স্টুডিওগুলো একদমই পাশাপাশি। আমরা আরেকটি স্টুডিওতে এসে গেলাম। এখানে তো দেখতে পাচ্ছি সুন্দর আর্টিস্টিক Saraswati Thakur বানানো হচ্ছে। সরস্বতী ঠাকুরের হেয়ার স্টাইলটি বানানো হয়েছে মাটি দিয়ে, হাতে রয়েছে বীণা এবং পাট দিয়ে বানানো হয়েছে মায়ের কাপড়। পাশাপাশি রাখা রয়েছে অনেকগুলি মূর্তি, প্রত্যেকটি মূর্তি খুব সুন্দর। মূর্তিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমরা কুমারটুলিতে সরস্বতী মায়ের মূর্তি দেখতে পাচ্ছি, অনেকাংশে কাজ এগিয়ে রয়েছে গেছে। কুমারটুলির অলিগলিতে ডান দিক বাঁ দিক বাগদেবীর আরাধনার জন্য মা সরস্বতীর প্রতিমা নির্মাণের কাজ চলছে পুরোদমে। শিল্পীরা সবাই ব্যস্ত রয়েছেন। অনেক স্টুডিওতেই মাটির কাজ অনেকাংশে এগিয়ে গিয়েছে, রঙের কাজ এখনও শুরু হয়নি। দেখতে পাচ্ছি পাশাপাশি অনেক স্টুডিও রয়েছে, ডান দিক বাঁ দিক সামনের দিকে খড় নিয়ে আসা হচ্ছে, এগুলো কাঠামো বাঁধানোর জন্য কাজে লাগে। সামনে ডান দিকে দেখতে পাচ্ছি কাঠামো বাঁধারও কাজ চলছে। এখানেতে অনেকগুলো কাঠামো তৈরি করা হয়েছে। বেশ কিছু স্ট্রাকচার নিচে রাখা রয়েছে, খড়ের কাজ চলছে, বাঁশের কাজও চলছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি গলির মধ্যে দিয়ে মেন রাস্তার দিকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রত্যেক পুজোতেই কুমারটুলিতে ঠাকুর তৈরির ধুম জাগে। আমরা দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, গণেশ পূজা সমস্ত পুজোতেই কুমারটুলি এসে থাকি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কুমারটুলির পরিবেশ, কুমারটুলির কাজকর্ম, কুমারটুলিতে শিল্পীদের শিল্পকর্ম। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু সুন্দর ঠাকুর রয়েছে। ঠাকুরের পিছনের অংশের চাঁচের কাজটিও খুব সুন্দর। এখনও মূর্তি লাগানোর কাজ হয়নি, এগিয়ে চলেছি। ডান দিক বাঁ দিকে রোদ্দুরের মধ্যে রাখা রয়েছে সমস্ত সরস্বতী ঠাকুরের মূর্তি। ঠাকুরের হাতে রয়েছে বীণা, রয়েছে দাঁড়িয়ে থাকা ঠাকুর, রয়েছে বসে থাকা ঠাকুর, রয়েছে সিংহাসনে ঠাকুর, রয়েছে পদ্মের উপরে ঠাকুর। এখানে একটি স্টুডিও রয়েছে যেখানে অনেক ছোট ছোট Saraswati Thakur বানানো হচ্ছে। ছোট ঠাকুরগুলির দাম অপেক্ষাকৃত একটু কম হয়, বড় ঠাকুরগুলোর দাম অপেক্ষাকৃত বেশি হয়। দেখতে পাচ্ছি ঠাকুরের মূর্তি তৈরির কাজও চলছে পাশাপাশি। এখানে মূর্তিগুলোকে রোদ্রে শুকনো হতে দেওয়া হচ্ছে।
আমরা একজন শিল্পীকে মূর্তি তৈরির কাজ এখানে করতে দেখছি। তিনটে বেড়ি রাখা রয়েছে, তিনটে বেড়ির উপরে রাখা রয়েছে ঠাকুরের মূর্তিটি। মূর্তিতে চক্ষুদান এবং নাক, চোখ, মুখ সমস্ত কিছুই এঁকে তৈরি করা হচ্ছে। পাশাপাশি রয়েছে অনেক মূর্তি। এখানেতে একটি বেশ বড় সরস্বতী প্রতিমার মূর্তি দেখতে পাচ্ছি, অনেক উঁচু রয়েছে, বড় প্রতিমা রয়েছে। আমরা প্রায় প্রায় মেন রোডের সামনে এসে গেছি। বড় প্রতিমার থেকে ছোট প্রতিমারই চলন বেশি, সেই জন্য ছোট প্রতিমা বেশি করে দেখতে পাচ্ছি। আমরা শিল্পী দেখতে পাচ্ছি ঠাকুরের প্রতিমার মুখের ডিজাইনটি তৈরি করতে। যারা এই ধরনের কাজ শিখতে চান তারা কুমারটুলিতে এসে এরকম স্টুডিওর সাথে কথা বলে দেখতে পারেন। এখানেতে অনেকগুলো এ ধরনের স্কুলও রয়েছে যেখানেতে টাইম টু টাইম মাটির কাজ শেখানো হয়। চাইলে অবশ্যই যোগাযোগ করুন। আপনারা যদি কাঁচা মাটির কাজ এবং খড়ের কাজ এখান থেকে সংগ্রহ করতে চান সেক্ষেত্রেও স্টুডিওতে এসে কথা বলে দেখতে পারেন। অনেকে আপনার চাহিদা মতো স্ট্রাকচার এবং খড়ের কাজও বানিয়ে দেন। অবশ্যই কথা বলুন এবং জেনে নিন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমরা কুমারটুলিতে রয়েছি, দেখতে পাচ্ছি বিভিন্ন সরস্বতী প্রতিমা। এখানে দেখতে পাচ্ছি একখানা বেশ সুন্দর প্রতিমা রয়েছে। পাশাপাশি আরও অনেক প্রতিমা তৈরির কাজ চলছে। অনেক জায়গায় স্ট্রাকচার রয়েছে, অনেক জায়গায় খড়ের কাজ হয়েছে, কাজ চলছে পুরোদমে। এখানেতে খুব সুন্দর প্রতিমা হয়েছে। প্রতিমাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। পিছনের চাঁচের অংশের কাজ সম্পূর্ণ হয়নি, স্ট্রাকচারটি বানানো হয়েছে প্লাইউড দিয়ে। সামনে রয়েছে মাতৃ প্রতিমা, বীণাটি রয়েছে মায়ের কোলে। মায়ের কাপড়ের সাজটি পাটের চট দিয়ে বানানো হয়েছে এবং চটের উপরে দেওয়া হয়েছে মাটির প্রলেপ। মাটির প্রলেপ দিয়ে তৈরি করা হয়েছে মায়ের সমস্ত শাড়ি, কাপড় এবং গয়না। অপরূপ রূপে সাজিয়ে তোলা হচ্ছে মাকে। মায়ের শাড়ির ডিজাইনটিও খুব সুন্দর। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
মাতৃমূর্তিটি অপরূপ রূপে সজ্জিত করা হয়েছে। ভেতরের অংশেতে অনেকগুলি আরও অনেক মূর্তি রয়েছে। দেখতে পাচ্ছি আমরা শিল্পীকে কাজ করতে। মাথার চুলের ডিজাইনটি করা হচ্ছে মাটি দিয়ে। ডান দিক, বাঁ দিক এবং সামনে সব জায়গায় এরকম পাশাপাশিভাবে মূর্তিগুলো রাখা থাকে। আমরা ডান দিকের অংশের যে মূর্তিগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। মেন রাস্তার উপরেই রাখা রয়েছে অনেকগুলো মূর্তি। আমরা মেন রাস্তার সামনের অংশে পৌঁছে গেছি। এখানে বেশ সুন্দর দুটি মূর্তি রাখা রয়েছে, যেগুলো আমরা যাওয়ার সময় দেখেছিলাম, আবার আসার সময় দেখছি। এটি একটি স্টুডিওর ভিতরে মূর্তিগুলো রয়েছে। পাশাপাশি অনেকগুলো মূর্তি রয়েছে। ভিতরের অংশে একটি সুন্দর মূর্তি রয়েছে, মা সরস্বতীর মূর্তি দেখতে পাচ্ছি, হাতে রয়েছে বীণা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।